শুভ সকাল সবাইকে, welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। এই তো সকাল থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো সকালে রুটি বানাইলাম, চা বানাইলাম। এই চা নাস্তা খাওয়ার মাঝখানে আমি এখানে শুটকি আর ইলিশ মাছের লেজ ভিজিয়ে দিলাম। তো এখানে আমি দুপুরের জন্য ভর্তা বানাবো আর খুদের ভাত রান্না করব। এখানে ডাল ভিজাই দিছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি সব কিছু রেডি করে নিতেছি ভর্তার জন্য। তো এখানে বেগুন ভেজে নিছি, তারপর চিংড়ি মাছ ভেজে নিছি, এখানে লেজ ভেজে নিছি, ইলিশ মাছের লেজ। তারপরে হচ্ছে এখানে আমি চিংড়ি মাছের ভর্তাটা বানানোর জন্য আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি করে এটা ভেজে নিতেছি। এটা হোটেল স্টাইলে চিংড়ি মাছের ভর্তা বানাবো, সেই জন্য এইভাবে করে নিতেছি। এটা ভাজা ভাজা করে নিব, মানে মোটামুটি ভাজা ভাজা করে নিব। তারপরে এই যে এখন চিংড়ি মাছের ভর্তাটা বানাবো। এখানে আমি মরিচটা ভেজে নিতেছি। মরিচটা বেশি ঝাল না, তো আমি বুঝতে পারিনি, তো মোটামুটি ঝাল আর কি, বেশি ঝাল না। তো এটা বানিয়ে নিতেছিলাম। এখানে আমি এগুলা গুঁড়ো করে নিতেছি। তো এই ভর্তাটা খাইতে অনেক বেশি মজা হয়েছিল, এই ভর্তাটা খাইতেও মজা হয়েছে। তারপরে শুটকি, চাপা শুটকির ভর্তাটাও খাইতে অনেক বেশি মজা হয়েছে। তো অনেকদিন পরে খুদের ভাত খাওয়া হবে। তো খুদের ভাতের সাথে কয়েক রকমের ভর্তা না হলে খাইতে ভালো লাগে না। তা আমি চেয়েছিলাম আরও কিছু ভর্তা বানাইতে, কিন্তু আমার বাচ্চাটার শরীর ভালো না, তো ওর জন্য বেশি একটা বানাইতে পারি নাই। তো চার ধরনের ভর্তা বানানো হয়েছে। এখানে যে আমার চিংড়ি মাছের ভর্তাটা বানানো হয়ে গেছে। এখানে লেজটা, মানে ইলিশ মাছের লেজগুলা, মানে কাঁটাটা হালকা করে বড় কাঁটাটা বেছে, তো এগুলো আমি শিলপাটায় পিষে নিতেছি। তো এগুলা থেকে অনেক কাঁটা বের হইতেছিল, তো কাঁটাটা ফালাই দিব। কাঁটাগুলো ফেলে তারপরে আমি এখানে মরিচটা আবার গুঁড়ো করে তারপরে এখানে পেঁয়াজ দিয়ে তারপরে এগুলো বানাই নিব। তো এই ভর্তাগুলো খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এই ভর্তা আর খুদের ভাত রান্না করতেছি। তো একজনকে দাওয়াত দিছিলাম যে এটা খাওয়ার জন্য। তো আমাদের এলাকার বড় ভাই, তো উনি অনেক পছন্দ করে। তো ওনার যেহেতু ফ্যামিলি এখানে নাই, তো সেই জন্য ওনাকে বলছি আসার জন্য। তো উনি খেয়ে অনেক মজা পেয়েছিল। তো এই তো আমার ভর্তাগুলো একে একে বানাই নিতেছিলাম। আর আমার বাচ্চাটা অনেক বেশি বিরক্ত করতেছিল আমাকে, সে ধাক্কাধাক্কি করতেছে, কাপড় ধরে নিচ থেকে টানাটানি করতেছিল, আমি কেন বানাইতেছি এগুলা, ওকে কেন সময় দিতেছি না। তো এই তো আমি এখানে বেগুন ভর্তাটা বানিয়ে নিছি শুকনো মরিচ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে, সাথে একটু সরিষার তেল আর লবণ দিয়ে দিলাম। তো সেইটাই বানিয়ে নিছি, খেতে অনেক বেশি মজা হয়েছে। সব কিছু আমি খুবই অল্প অল্প বানাইতেছি, কারণ আমি আর ওই ভাইয়াটাই খাবো, আর দিবার আব্বু তেমন একটা ভর্তা খায় না, তো সেই জন্যই। তো এই যে এইগুলো ভর্তা যাই বানাইছি না কেন, সেইগুলো আবার কিন্তু থেকে গেছে অনেকগুলো ভর্তা। তো এই যে ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছে। আসলে অনেক দিন পরে ভর্তা খাওয়ার পরে মানে মানে ভর্তা না খাইতে না খাইতে কেমন জানি লাগতেছিল, মানে পেটের ভিতর মানে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। তারপরে তো আমি এখানে খুদের ভাত রান্না করার জন্য আদা কুচি আর পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে ভেজে নিব। তো ওইটা ভাজার পরে সামান্য লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আমি খুদের চালটা আমি ভেজে নিব। আমি এভাবেই রান্না করি এই খুদের ভাত। তো এটাই আমরা খাই পছন্দ করে, তো এটাই এখন রান্না হইতেছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্না করে নিব। আসলে দেশে থাকলে এটা কয়েকদিন পর পরই খাওয়া হয়, তো এখানে তো আর সবসময় খাওয়া হয় না, কারণ এত মানে খুদের ভাত খাইতে গেলে অনেক আয়োজন লাগে, কয়েক রকমের ভর্তা লাগে, তো এটা সবসময় হয় না, আর একা খাইতেও ইচ্ছা করে না, তো সেই জন্য সবসময় বানানো হয় না। তো এই যে এখন একজন পার্টনার পাইছি যে বলছে ভাইয়া ওই খাবে, তো সেই জন্য এখন বানানো, কারণ সবাই যদি খাবারটা না খায়, একা একা এই খাবার খাইতে ভাল লাগে না, তো সেই জন্যই বানাইতে ইচ্ছে করে না, তো এই আর কি। তো এখানে আমি ভেজে নিতেছি, এখানে শুকনো মরিচটা ভাজা ভাজা হয়ে গেলেই তো আমি এখানে চালটা দিয়ে দিব। তো এই তো আমার রান্না করতে ভালোই লাগে, রান্না করতে খারাপ লাগে না, কিন্তু মাঝে মধ্যে আবার কিছুই করতে ভালো লাগে না, তো সেটা তো আলাদা হিসাব, কিন্তু বেশিরভাগ সময় আমার রান্না বান্না করতে ভাল লাগে। রান্না করতে ভাল লাগে, কিন্তু যদি সবাই মিলে খাওয়া খেয়ে ফেলে, খায় সবাই একদিন, মানে আমি একটা কিছু রান্না করলাম, সবাই যদি একসাথে বসে খায় তাহলে ভাল লাগে। আর যদি মানে আমার বাসা হচ্ছে এক একজনের জন্য এক এক আইটেম করা লাগে, বাচ্চাদের জন্য একরকম, বাচ্চার বাবার জন্য একরকম, আমার জন্য একরকম, মানে আমার জন্য তেমন কিছু করা না, আমি সবারগুলো থেকেই খাইতে পারি, কিন্তু ওরা আসলে এটা ছাড়া খাবে না, ওইটা ছাড়া খাবে না। আসলে অনেক সময় মনে হয় যে নিজে কি খাই, নিজের পছন্দ কি সেটাই ভুলে গেছি, কারণ সবারগুলা রেডি করতে করতে আমার জন্য এক্সট্রা করে কিছু করব সেটা আর ইচ্ছে করে না। তো এই আর কি, এই হচ্ছে মেয়েদের জীবন, একরকম এক সময় থাকে একরকম। ছোটোবেলা বা বিয়ের আগে আমার ইচ্ছে মতো করতো যে এটা খাবে না, আমি এটা খাবো না। তো এখন আমার আমার হয়েছে এরকম যে আমি এখন চিন্তা করি যে ওরা এটা খাবে না, ওইটা খাবে না, ওইটা করতে হবে। এটাই আসলে এভাবেই মানে মানুষের মধ্যে পরিবর্তন চলে আসে। তো এই তো চালটা আমি এখন পরিষ্কার করে নিব। তো এটি আমি ভেজে নেব, যে লবণ দিয়ে এটা ভেজে নিতেছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এগুলাই আজকে, এগুলো দুপুরে খাওয়া হবে। তো এটা হচ্ছিল শুক্রবারের ভিডিও, তা এই আর কি। তো এখানে আমি কিছু ডালের বড়া করে নিব। ডালের বড়া দিয়ে খাইতে অনেক, ডালের বড়াটা অনেক বেশি মজা হয়েছিল। ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, লবণ, তারপর একটু মশলা দিয়ে নিয়ে নিয়েছি। তো এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা
হাফেজ।